তো আজকে ঘুম থেকে উঠে সব কাজটা সেরে দুপুরে রান্নাটা বসাই দিলাম। এখানে আমরা কিন্তু মানে বাইরে বাজার থেকে গিয়ে সবজি টবজি কিনতে লাগে না, আমরা গ্রামের মধ্যে সব পাওয়া যায়। গ্রামের একটা আমরা পাশের বাড়ির ক্ষেত আছে, এখান থেকে এই মূলা, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, শসা এইসব লয়ে আসতে, এইসবই রান্না করবো দুপুরের লেগে। তা আমরা মানে বাইরে যেতে লাগে না, আমরা এখানে সব কিছু পাওয়া যায়। আর রান্না বান্না শেষ করে রোহানে কিতা করছে, আমার ছোট্ট হয়তো পারে ছোট্টই ছোট্টই আমার লাগে এটাই বড় ড্রেসিং টেবিলটা পুরো নোংরা করে রাখছে, বালু অন্য ফেলাইয়া। তো এটি পরিষ্কার করতেছি, পরিষ্কার করে মোচা টোচা সুন্দর করে জিনিসটা আটা রাখবো। আটায় মানে হেলেকে রাখতাম পারি না, হেকিটা করে আবার এ মানে সবটি জিনিসটা ইয়ে করে, মানে বারবার দিনে যে আমি কয়বার এটারে ঠিক করি গুছাই, আর হে কয়বার যেন এটা নষ্ট করে ঠিক না। এখন নষ্ট করে তো গুছাইতে লাগবো না, গুছাইতে তো একটা দেখতে একটা সুন্দর লাগে না। তো এই সব জিনিসটা নামাইছি, নামাই পরিষ্কার করে মোচা টোচা আবার জায়গাতে রাখলাম। অন দেখি কতটুকু পর্যন্ত থাকে, এ তো ছোট্ট বুঝে না মানে, তাই আর এই জিনিসটা নিয়ে এলোমেলো এলোমেলো করে রাখে। তো ওই ভিতরেগুলো পরিষ্কার করলাম, পরিষ্কার করে সব জিনিস মোছামুছি করে জায়গায় জায়গায় রেখে দিলাম। রেখে হ্যাঁ স্নান করাইলাম, স্নান করে খাওয়াই টাওয়াই হ্যাঁ ঘুম পাতে দিছে। ঘুম পাতে এখন আমি আমার কাজ করতেছি। যাই আসলো। তারপর আজকে দাদি আর রোহানের পাপা মনু যাইতো, মনু যাবার লেগে তারারে খাওয়াই টাওয়াই তারা স্নান করলো, তাদের গরম জল নিয়ে দিলাম, গরম জল দিয়ে স্নান টান করে খাওয়াই টাওয়াই তারা এখন যাইতো করে রওনা দেবে এদিকে। এখন আমার এটাই ঠিক করতেছি, এটা আটাইয়া সুন্দর করে গুছাই টুছাই রাখলাম। আর এইটা আমি অনলাইন থেকে অর্ডার করছিলাম, খুব ভালো লাগে। বাক্কা তিন বছর হয়ে যাবে গা আনছি যে। আর এই রাস্তাটা মানে আমরা টুকটুক দরকার লাগে, টমটম দরকার লাগে, আমরা বাইরে গাড়ি দরকার লাগে, মানে আমরা কিছু দূর হাঁটতে যাইতে লাগবে না, আমরা বাড়ির লোকই মেন রোড, এখানে দাঁড়ালে যে কোনো সময় গাড়ি পাওয়া যায়, এখানে সবসময় গাড়ি চলাচল করে। তো ওই তারা মনোযোগের লেগে রেডি দুজন গাড়িতে উঠে গেছে। আমি দাদিরে আগে দিতাম আছি, যাতে আমি দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেছি কেনা যাইব। দাদির মানে ব্যাংকে একটা অসুবিধা, তাই দাদির বইটা আর এই মনের থেকে এখন এখানে আনা হয়েছে না, তো তাই এখানে যা তো শেষ করে ওই আমরা কলা।